যুক্তরাষ্ট্রের কেনটাকিতে একটি কার্গো বিমান বিধ্বস্ত হয়ে কমপক্ষে সাতজন নিহত হয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার বিকেলে লুইভিল মোহাম্মদ আলী বিমানবন্দর থেকে উড্ডয়নের সময় বিমানটি বিধ্বস্ত হয়। এই ঘটনায় কমপক্ষে এগারো জন আহত হয়েছেন, যাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। তাই নিহতের সংখ্যা বাড়তে পারে। বিধ্বস্ত কার্গো বিমানটিতে এক লক্ষ চুয়াল্লিশ হাজার লিটার জ্বালানি ছিল, যার ফলে আকাশে ঘন কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে। লুইভিল মেট্রোপলিটন পুলিশ বিভাগের প্রধান পল হামফ্রে বলেছেন, দুর্ঘটনাস্থলটি আগামী কয়েকদিন সক্রিয় থাকবে। ওই এলাকায় বেশ কিছু জ্বালানি শোধনাগার রয়েছে, তাই তেলের ডিপো বিস্ফোরণের আশঙ্কাও রয়েছে।